দর্শক, ভিডিওটি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এটা হচ্ছে কাঠের তৈরি কারুকার্য। দেখুন কি চমৎকার ভাবে মোরগটা তৈরি করেছে, একদমই নিখুঁত ভাবে একটা মোরগের শরীরের যে কালার, যে ডিজাইন, একদমই ওই রকম করেছে। আরো অনেক কিছু দেখাই, যেমন এটা দেখুন, এত চমৎকার শিল্পকর্ম। এই যে ঘোড়াগুলো দেখুন, বেশ চমৎকার। এটা কিন্তু পুরোটাই একটা বড় সাইজের গাছ ছিল, আর এই গাছটাকে এইভাবে কারুকার্য করেছে ঘোড়া দিয়ে। দেখুন কি চমৎকার লাগছে। কেন করেছে এগুলো সেটাও আমি আপনাদেরকে বলবো, একটু ভিডিওটা দেখতে থাকুন আপনারা। যেমন এটা দেখুন, একটা গ্রামের একটা চিত্র তুলে ধরেছে এখানে। গ্রামে মানে যে মহিষ পালন করে, তারপরে যে কৃষি কাজ করে, এই যে পিঠে করে খড়ি নিয়ে যাচ্ছে, বেশ চমৎকার ভাবে তারা কিন্তু সবকিছু ফুটিয়ে তুলেছে। আরো অনেক কিছু দেখাবো। একটা চমৎকার ময়ূর দেখায় আপনাদেরকে। দেখুন কি চমৎকার ভাবে, এটা কিন্তু পুরোটাই গাছের শেকড়, মানে ওরা গাছের কোনো অংশই ফেলে দেয় না, দেখতে পাচ্ছেন। আর সামনের যেটা দেখছেন এটা আলাদাভাবে তৈরি করে জাস্ট জয়েন করে দিয়েছে এই শিকড়ের সাথে। বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে এই কারুকার্যগুলো। তারপরে এটা দেখুন, এটা এত চমৎকার ভাবে তৈরি করেছে। দেখুন, এটাও একটা গ্রামের বাড়ি। তো এই গ্রামের বাড়িতে যা যা থাকে, এই যে খড়ি এখানে আছে, একটা ডিশ আছে, যে দেখতে পাচ্ছেন একটা মাটির বাড়ি, দরজা, এত চমৎকার ভাবে তৈরি করেছে। এটা হচ্ছে আনারস। দেখুন কি চমৎকার ভাবে তৈরি করেছে। আনারসের উপরের পাতাগুলো দেখুন, আনারসের শরীর দেখুন। তারপরে আরেকটা দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে ওই যে আরব দেশ, যে দেশগুলো, মানে মিশরের।